আলহামদুলিল্লাহ, হাজারো লাখো মুসল্লির প্রাণের মসজিদের পাইলিংয়ের কাজ আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি পাইলিংয়ের কাজ যেহেতু শেষ হয়েছে, কিছুদিনের ভিতরেই তার নির্মাণ কাজ চালু হবে। কারণ পাইলিংয়ের পরে কিছুদিন অপেক্ষা করতে হয়, যাতে একটু সময় নিলে একটু শক্ত হয়ে বসে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী ইনশাল্লাহ অতি শীঘ্রই ইনশাল্লাহ স্বপ্নের যে মসজিদ ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহর ঘর আল্লাহই করবে নির্মাণ। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনশাল্লাহ সুন্দর একটা মসজিদ উপহার দিচ্ছেন। সবাই ইনশাল্লাহ পূর্বের নেই এই মসজিদে এসে আল্লাহর ঘর, আল্লাহকে, আল্লাহর কুদরতি পাই আমরা সেজদা দিতে পারবো, এই আমাদের আশা এবং প্রত্যাশা। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।